রহিম। আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ছিল 31 দফা, আমাদের 19 দফা, আমাদের প্রিয় নেতা তারুণ্যের অহংকার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব 31 দফা কর্মসূচি ঘোষণা করেছে। আগামী দিনে জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যদি ইনশাল্লাহ এই বাংলাদেশের সরকার গঠন করতে পারে, আপনাদের জনগণের কাছে আমি একটি কথা বলতে চাই, তারেক রহমানের 31 দফা প্রত্যেকটা ইনশাল্লাহ বাস্তবায়ন হবে এবং আপনারা সবাই আগামী দিনে তারুণ্যের অহংকার তারেক রহমানের ধানের শীষে, খালেদা জিয়ার ধানের শীষে এবং আমাদের প্রিয় নেত্রী, আমাদের লালপুর বাগাতিপাড়ার প্রিয় নেত্রী আলহাজ ফজলুর রহমান পটলের সুযোগ্য কন্যা ব্যারিস্টার ফারজানা শারমিন পুতুলকে আগামী দিনে আপনারা ঐক্যবদ্ধ হয়ে সবাই মিলে ধানের শীষে ভোট দিয়ে তাকে বিপুল ভোটে ইনশাল্লাহ নির্বাচিত করবেন।
তাকবীর দেন একটা।